কুমিল্লারি জনপ্রিয় জননেতা মোবারক ভাই, এমপি বানাবো তোমাকে বুড়িচং ব্রাহ্মণ পাড়ায়। তোমার মতো যোগ্য ব্যক্তি সংসদে দিব পাঠাই, সংসদে দিব পাঠাই। জনদরদি জননেতা মোবারক হোসাইন ভাই, বুড়িচং ব্রাহ্মণ পাড়া মনোনীত করলো তোমায়। জনদরদি জননেতা মোবারক হোসাইন ভাই, বুড়িচং ব্রাহ্মণ পাড়া মনোনীত করলো তোমায়। মোবারক ভাইয়ের সমর্থনে ভোট দিও দাড়ি পাল্লাই, এমপি বানাবো তোমাকে বুড়িচং ব্রাহ্মণ পাড়ায়। মোবারক হুসাইন ভাইয়ের জন্য দোয়া করিবেন সবাই। তোমার মতো যোগ্য ব্যক্তি সংসদে দিব পাঠাই। কুমিল্লারি জনপ্রিয় জননেতা মোবারক ভাই, এমপি বানাবো তোমাকে বুড়িচং ব্রাহ্মণ পাড়ায়। তোমার মতো যোগ্য ব্যক্তি সংসদে দিব পাঠাই।